নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনারা দেখছেন ঘরে তৈরি রসমালাই। এখন ছানাটাকে আমরা ভালো করে মেখে নিলাম ছোট ছোট লেচি করার জন্য। ছোট ছোট লেচি করছি রসমালাইয়ের মতো। প্রথমে দুধটাকে লেবু দিয়ে কাটিয়ে ছানা তৈরি করে নিয়েছিলাম, জলটা ঝরিয়ে তারপরে ছানাটাকে ভালো করে পিষে এবার দেখছেন আমরা চিনির যে শিরাটা সেটা তৈরি হচ্ছে এবং সেটা গরম জলের যেই রসমালাইয়ের গোল্লাগুলো করেছিলাম সেগুলোকে জলে ফোটানো হচ্ছে। ফোটাতে ফোটাতে দেখবেন ছোটো ছোটো গোল্লাগুলো একটু একটু ফুলে যাচ্ছে এবং রসগোল্লার মতো তৈরি হচ্ছে। তারপরে এটিকে একটা পাত্রে ঢেলে ভালো করে রসটা ঝরিয়ে নিতে হবে এবং মালাইয়ের জন্য যে দুধটা সেটা গরম করে তার মধ্যে গুঁড়ো দুধ দিয়ে এলাচ দিয়ে মালাই বানাতে হবে। ভালো করে ঘেটে ঘেটে মালাই বানাতে হবে এবং একটু কেশর মিশিয়ে দেবেন ফ্লেভারের জন্য এবং সুন্দর একটা রঙ আর গন্ধের জন্য। ভালো করে এটা মালাইটা তৈরি হয়ে গেলে তার মধ্যে আস্তে আস্তে আপনি রসগোল্লা ছোটো ছোটো যে রসমালাই যে রসগোল্লাগুলো ছেড়ে দিয়ে
বসে আছে।
আর একটু ফুটিয়ে নেবেন। আস্তে আস্তে করে ফুটিয়ে নেবেন এবং নাড়তে থাকবেন আস্তে আস্তে, যাতে রসমালাইগুলো ভেঙে না যায়, সেটা সাবধানে দেখতে হবে এবং সুন্দর করে ফুটতে থাকবে। একটু থিকনেস এবং মিষ্টিটা চেক করে নেবেন, যে যেরকম পছন্দ করেন। তারপর হয়ে গেলে আস্তে করে গ্যাস থেকে নামিয়ে ঠান্ডা হয়ে পরিবেশন করবেন।